আমার হাত ভেঙে গিয়েছিল কিছুদিন আগে, আমি 13টা ক্লাস আমার মিস হয়েছে হাত ভেঙে যাওয়ার কারণে। আমি আমার নিজের ইচ্ছায় আমি কাজ শিখি, এমনকি আমি আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে আমি সবচেয়ে ছোট, মানে ছোট লাইসেন্সধারী ইলেকট্রিশিয়ান, যে কিনা সবচাইতে ছোট থাকতেই লাইসেন্স অর্জন করছি কাজের জন্য। তারপর আমি কাঠমিস্ত্রি বলেন, রাজমিস্ত্রি বলেন, এমন কোনো কাজ নেই আমি করি নাই, কোনো কিছুতে আমি শিখা বাদ দেই নাই। আমি পড়াশোনা থেকে বেশি কাজ শিখছি। মানে আব্বু বলতেছিল তুমি আমার ব্যবসাটা সামলাও, আমি বললাম যে আব্বু আমি ব্যবসাটা সামলাতে পারবো যদি আমি ডিজিটাল মার্কেটিংটা শিখি। আমার হাত ভেঙে গিয়েছিল কিছুদিন আগে, আমি 13টা ক্লাস আমার মিস হয়েছে হাত ভেঙে যাওয়ার কারণে। স্যার আমাকে অনেক সাপোর্ট করছে। আমি ভাবতে পারি না যে আমি এই ক্লাসগুলো আবার ব্যাক করতে পারবো, যেহেতু হাত ভাঙা ছিল, কাজ করতে অসুবিধা, সবকিছু মিলে আমার মনে হয়েছে যে আমি হয়তো বা কাম ব্যাক করতে পারবো না। তো স্যারের সাথে কথা বললাম, তারপর আপুর সাথে কথা বললাম যে আমি কি করতে পারি। স্যার বলছে আপনি যদি পারেন আসেন। স্যার আমাকে অনেক হেল্প করছে, আমার বেসমেন্ট যারা ছিল তারা আমাকে অনেক হেল্প করছে। আলহামদুলিল্লাহ আমি কাম ব্যাক করতে পারছি এবং সবগুলো প্রজেক্ট আমি সাকসেসফুলি সাবমিট করতে পারছি। গতকাল রাতে সবগুলো সাবমিট হয়েছে। সবার জন্য শুভকামনা, ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে।